নমস্কার। আজ আমি আপনাদের আবার মহাভারত পাঠ নিয়ে এসেছি। আপনারা শ্রদ্ধার সঙ্গে এই মহাভারত পাঠ শুনবেন, তাতে করে আপনাদের সংসারের মঙ্গল হবে। ভগবান আপনাদের মঙ্গল করুন। আপনারা সকলে ভালো থাকবেন। আর অনুগ্রহ করে যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকে আপনাদেরকে যেটা শোনাবো, ধৌম্যমুনিকে পাণ্ডবদের পুরোহিত পদে বরণ। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, গন্ধর্বরাজের কাছে পুরোহিতের মহিমা এবং প্রসঙ্গত মহর্ষি বশিষ্ঠের ক্ষমাশীলতা শুনে অর্জুন জিজ্ঞাসা করলেন, গন্ধর্বরাজ, তুমি তো সবই জানো, বলো আমাদের উপযুক্ত বেদজ্ঞ পুরোহিত কে হতে পারেন? গান্ধর্ব বললেন, অর্জুন, এই বনের উৎকোচক তীর্থে দেবলের কনিষ্ঠ ভ্রাতা ধৌম্য তপস্যায় রত আছেন। আপনারা তাকে পুরোহিত পদে বরণ করতে পারেন। তখন অর্জুন গন্ধর্বরাজকে আগ্নেয়াস্ত্র প্রদান করলেন এবং প্রসন্ন হয়ে বললেন, গন্ধর্বরত্ন, তুমি যেসব ঘোড়া প্রদান করতে চাইছ সেসব এখন তোমার কাছেই থাক, সময় মতো আমরা সেগুলো নেব। এইভাবে উভয়ে একে অপরকে আপ্যায়ন করে গন্ধর্ব এবং পাণ্ডবরা ভগবতী গঙ্গার রমণীর তীরে থেকে অভীষ্ট স্থানের দিকে যাত্রা করলেন। পাণ্ডবগণ উৎকোচক তীর্থে ধৌম্যমুনির আশ্রমে গিয়ে তাকে পুরোহিত পদ গ্রহণের জন্য প্রার্থনা জানালেন। ধৌম্য নানা ফলমূল সহকারে পাণ্ডবদের আপ্যায়ন করলেন এবং পুরোহিত হতে স্বীকার করলেন। পাণ্ডবগণ এতে এত খুশি হলেন যে মনে হলো তাঁরা যেন পৃথিবীর সমস্ত রাজ্য জয় করেছেন। তাঁদের মনে দৃঢ় বিশ্বাস হলো যে তাঁরা এবার স্বয়ম্বর সভায় নিশ্চয়ই দ্রৌপদীকে লাভ করবেন। ধৌম্যমুনির মনে হলো যে এই ধর্মাত্মা বীরগণ নিজেদের বিচারশীলতা, শক্তি এবং উৎসাহের ফলস্বরূপ শীঘ্রই রাজ্য লাভ করবে। মঙ্গলাচরণের পর পাণ্ডবগণ দ্রৌপদী স্বয়ম্বর সভার উদ্দেশ্যে রওনা হলেন। এবার শুনুন দ্রৌপদীর স্বয়ম্বর। বৈশম্পায়ন বললেন, জন্মেঞ্জয়, যখন নবরত্ন পঞ্চপাণ্ডব তাঁদের মায়ের সঙ্গে রাজা দ্রুপদের সুন্দর দেশ, তাঁর কন্যা দ্রৌপদী এবং তাঁর স্বয়ম্বর মহোৎসব দেখার জন্য রওনা হলেন, সেই সময় পথে অনেক ব্রাহ্মণদের সঙ্গে তাঁদের সাক্ষাৎ হলো। ব্রাহ্মণেরা পাণ্ডবদের জিজ্ঞাসা করলেন, আপনারা কোথা হতে আসছেন, কোথায় যাবেন? যুধিষ্ঠির বললেন, পূজ্য ব্রাহ্মণগণ, আমরা পাঁচ ভাই একত্রে থাকি, এখন একচক্রা নগরী থেকে আসছি। ব্রাহ্মণেরা বললেন, আপনারা আজই পাঞ্চালরাজ দ্রুপদের রাজধানীতে গমন করুন, ওখানে স্বয়ম্বর সভা হবে, আমরা ওখানে যাচ্ছি, চলুন আমরা একসঙ্গে যাই। যুধিষ্ঠির তাঁদের কথা মেনে নিলেন এবং সকলে একসঙ্গে চলতে লাগলেন। কিছুদূর গিয়ে তারা মহর্ষি বেদব্যাসের বেদব্যাসের দর্শন পেলেন। পথে নানা জঙ্গলের শোভা, পুষ্ফুটিত পদ্মে শোভিত সরোবর দেখতে দেখতে নানা স্থানে বিশ্রাম নিতে নিতে সকলে দ্রুপদ নগরীর দিকে এগোতে থাকলেন। সঙ্গে বাকিরা পাণ্ডবদের পবিত্র চরিত্র, মধুর স্বভাব, মিষ্ট বাক্য এবং সাধ্যায় শীলতায় অত্যন্ত প্রসন্ন হলেন। পাণ্ডবেরা যখন দেখলেন দ্রুপদ নগরে এসে গেছেন, নগরীর প্রাচীর দেখা যাচ্ছে, তখন তাঁরা সেখানে এক কুমোরের ঘরে আশ্রয় নিলেন। তাঁরা সেই গৃহে থেকে ব্রাহ্মণের ন্যায় ভিক্ষাবৃত্তির দ্বারা জীবিকা নির্বাহ করতে লাগলেন। কেউই জানতেন না যে তাঁরা পাণ্ডুর পুত্র। রাজা দ্রুপদের বাসনা ছিল যেন তাঁর কন্যা দ্রৌপদীর বিবাহ পাণ্ডুপুত্র অর্জুনের সঙ্গে হয়, কিন্তু তিনি তাঁর এই ইচ্ছা কারো কাছে প্রকাশ করেননি। অর্জুনকে চেনার জন্য তিনি এমন একটি ধনুক তৈরি করেছিলেন যাতে কারো দ্বারাই গুণ পড়ানো সম্ভব ছিল না। তাছাড়াও দ্রুপদ অনেক উপরে একটি যন্ত্র লাগিয়েছিলেন যেটি ঘূর্ণিত হচ্ছিল। তারও অনেক উপরে একটি লক্ষ্য রাখা ছিল বিদ্ধ করার জন্য। দ্রুপদ ঘোষণা করেছিলেন যে যে বীর এই ধনুকে ছিলা পরিয়ে ঘূর্ণমান যন্ত্রের ছিদ্র মধ্য দিয়ে লক্ষ্যভেদ করতে সক্ষম হবেন, তিনি আমার কন্যাকে লাভ করবেন। নগরের ঈশান কোণে এক সুন্দর সমতল স্থানে স্বয়ম্বর সভা নির্মিত হয়েছিল। তার চারদিকে বড় বড় মহল, গড়, সিংহদ্বার প্রস্তুত করা হয়েছিল। চতুর্দিকে ফুল পাতা ও পতাকা দিয়ে সাজানো হয়েছিল। উচ্চ ভিতের উপর প্রস্তুত এই অনুপম মহল হিমালয়ের মতো সুন্দর দেখাচ্ছিল। রাজা দ্রুপদের আমন্ত্রিত নরপতি এবং রাজকুমারগণ স্বয়ম্বর সভায় এসে যার যার নির্দিষ্ট স্থানে আসন গ্রহণ করলেন। যুধিষ্ঠিরও তাঁর ভাইদের নিয়ে ব্রাহ্মণদের সঙ্গে রাজা দ্রুপদের ঐশ্বর্য দেখতে দেখতে সেখানে এসে আসন গ্রহণ করলেন। 16 দিন ধরে সেই উৎসব চলছিল। দ্রুপদ কন্যা কৃষ্ণা সুন্দর বসনভূষণে সজ্জিত হয়ে হাতে বরমালা নিয়ে ধীরে ধীরে স্বয়ম্বর সভায় প্রবেশ করলেন। ধৃষ্টদ্যুম্ন ভগ্নী দ্রৌপদীর কাছে দাঁড়িয়ে মধুর গম্ভীর স্বরে বললেন, স্বয়ম্বরের উদ্দেশ্যে সমাগত নরপতি এবং রাজকুমারগণ, আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এই ধনুক এবং বাণ রাখা হয়েছে, আর ওপরে ওই লক্ষ্য। আপনারা এই ঘূর্ণমান যন্ত্রের ছিদ্রপথে সর্বাধিক 5টি বাণের সাহায্যে লক্ষ্যভেদ করবেন। যে বলশালী, রূপবান এবং কুলীন ব্যক্তি এই মহৎ কর্ম করবেন, আমার প্রিয় ভগ্নী দ্রৌপদী তাঁর অর্ধাঙ্গিনী হবেন। আমার এই কথার অন্যথা হবে না। এই ঘোষণা করে ধৃষ্টদ্যুম্ন দ্রৌপদীর দিকে তাকিয়ে বললেন, ভগ্নী, দেখো, ধৃতরাষ্ট্রের বলবান পুত্রগণ দুর্যোধন, দুর্বিষহু, দুর্মুখ, দুষ্প্রবর্ষণ, বিবিস্বতী, বিকর্ণ, দুঃশাসন, যুযুৎসু ইত্যাদি বীরগণ কর্ণসহ এখানে উপস্থিত। যশস্বী এবং কুলাধিপতি নরপতিগণের মধ্যে অগ্রগণ্য শকুনি, বৃষক, বৃহদ্বল প্রমুখ স্বয়ম্বরে তোমাকে লাভ করার উদ্দেশ্যে এখানে উপস্থিত হয়েছেন। অশ্বত্থামা, ভোজ, মণিমান, সহদেব, জয়ৎসেন, রাজা বিরাট, সুশর্মা, চেকিতান, পৌণ্ড্রক, বাসুদেব, ভগদত্ত, শল্য, শিশুপাল, জরাসন্ধ এবং আরও অনেক সুপ্রসিদ্ধ রাজা মহারাজা এখানে উপস্থিত। এই পরাক্রমী রাজাদের মধ্যে যিনি এই লক্ষ্য ভেদ করবেন তার গলায় তুমি বড়মাল্য পরাবে। ধৃষ্টদ্যুম্ন যখন ভগ্নীকে এইভাবে সকলের সঙ্গে পরিচয় করাচ্ছিলেন, তখন রুদ্র, আদিত্য, বসুগণ, অশ্বিনী কুমারদ্বয়, সাধ্য, মরুদ্গণ, যমরাজ এবং কুবেরাদি দেবতাগণও বিমান দ্বারা আকাশপথে সেই স্থানে উপস্থিত ছিলেন। দৈত্য, গরুড়, নাগ, দেবর্ষি এবং প্রধান প্রধান গন্ধর্ব উপস্থিত ছিলেন। বসুদেব নন্দন বলরাম, ভগবান শ্রীকৃষ্ণ, প্রধান প্রধান যদুবংশী এবং অন্যান্য বহু মহানুভব ব্যক্তি স্বয়ম্বর মহোৎসব প্রত্যক্ষ করার জন্য আগমন করেছেন। ধৃষ্টদ্যুম্নের বক্তব্য শুনে দুর্যোধন, শাল্য, শল্য প্রমুখ রাজা এবং রাজকুমারেরা তাঁদের বল, শিক্ষা, গুণ অনুযায়ী ক্রমানুসারে ধনুকে গুণ পড়াবার চেষ্টা করতে লাগলেন, কিন্তু ধনুকের দাপটে তাঁরা ছিটকে পড়ে যেতে থাকলেন এবং হতচেতন হয়ে তাঁদের সমস্ত উৎসাহই চলে গেল। তাদের মুকুট, অঙ্গদাদি মাটিতে গড়াগড়ি যেতে লাগলো। ফলে আশা ত্যাগ করে অবনত মস্তকে তাঁরা নিজ নিজ স্থানে এসে উপবেশন করলেন। দুর্যোধনদের হতাশ ও বিষণ্ণ দেখে ধনুর্ধর শিরোমণি কর্ণ উঠলেন। তিনি ধনুক হাতে নিয়ে তৎক্ষণাৎ তাতে গুণ লাগিয়ে ফেললেন। তিনি যখন লক্ষ্য স্থির করছেন, সেই সময় দ্রৌপদী বলে উঠলেন, আমি সুতপুত্রকে বরণ করব না। কর্ণ তাই শুনে বিদ্রুপের সঙ্গে হেসে সূর্যের দিকে তাকিয়ে ধনুক নামিয়ে রাখলেন। অনেকেই যখন হতাশ হয়ে ফিরে গেলেন, তখন শিশুপাল এলেন, কিন্তু ধনুক ওঠাতে গিয়েই তিনি হাঁটু ভেঙে নিচে পড়ে গেলেন। জরাসন্ধেরও একই দশা হলো এবং তিনি তৎক্ষণাৎ স্বয়ম্বর সভা ত্যাগ করে ফিরে গেলেন। মদ্রদেশের রাজাও ব্যর্থ হলেন। যখন এইভাবে সমস্ত বড় বড় রাজা লক্ষ্যভেদে অপারগ হলেন, তখন সমস্ত সভা নিস্তব্ধ হয়ে পড়ল। লক্ষ্যভেদের আলোচনা বন্ধ হয়ে গেল। সেই সময় অর্জুন মনে মনে সংকল্প করলেন যে এবার আমি গিয়ে লক্ষ্যভেদ করব। নমস্কার।